সত্যের পথে একাকী দাঁড়ানো একজন মানুষ, যিনি ইতিহাসের পাতায় একজন সত্য, ন্যায়ের আর আল্লাহভীরু ব্যক্তি হিসেবে নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। সত্য মানুষকে সম্মানের উচ্চ আসনে নিয়ে যায়। আজ আমরা এমনই এক অকুতোভয় তাবেয়ীর ঘটনা জানব। মদিনা তখন গভীর নীরবতায় আচ্ছন্ন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর, সাহাবাদের স্মৃতিবাহী সেই পবিত্র ভূমিতে তখনও ইসলামের আলো জ্বলছিল। সেই আলোর কেন্দ্রবিন্দুতে একজন ছিলেন সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব রহিমাহুল্লাহ। তাবেয়ীদের মধ্যে তাকে সবাই ডাকত সাইয়্যিদুল তাবেয়ীন নামে। ইলম, তাকওয়া ও সত্যবাদিতায় তিনি ছিলেন অতুলনীয়। মানুষ দূর দূরান্ত থেকে আসত তার কাছে থেকে দ্বীনের কথা শিখতে। কিন্তু ক্ষমতার দরবারে তার কোনো যাতায়াত ছিল না। তিনি জানতেন, আলেমদের আসন মসজিদে, দরবারে নয়। ক্ষমতার এক ভয়ঙ্কর সিদ্ধান্ত, যার প্রভাব পুরো রাজ্য জুড়ে পড়ল। উমাইয়া শাসক আব্দুল মালিক ইবনে মারওয়ান তখন নিজের শাসনকে স্থায়ী করতে চাইলেন এক নতুন কৌশল অবলম্বনের মাধ্যমে। তিনি সিদ্ধান্ত নিলেন, জীবিত থাকতেই নিজের দুই ছেলের জন্য মুসলমানদের কাছ থেকে আগাম বায়াত আদায় করবেন। এখানে জানার কথা হচ্ছে, দুইজনকে একই সাথে উত্তরাধিকারী করা যায় না। এই সিদ্ধান্তের ঘোষণা ছড়িয়ে পড়লে মদিনার বাতাস ভারী হয়ে উঠল। কারণ মানুষ বুঝে গিয়েছিল, এটি কোনো সাধারণ বায়াত নয়, বরং জোর করে চাপিয়ে দেয়া এক রাজনৈতিক আনুগত্য, যার পক্ষে কোরআন ও সুন্নাতে সুস্পষ্ট দলিল নেই। ভয়ের শহর, নীরব বহু মানুষ এবং অধিকাংশ আলেম সমাজ। শাসকের নির্দেশ এলো, মদিনার সকল মানুষ ও আলেমদের এই মর্মে বায়াত করতে হবে। অস্বীকার করলে শাস্তি অনিবার্য। একে একে সবাই ভয়ে মাথা নত করল। কেউ নিজের পরিবারকে বাঁচাতে, কেউ নিজের জান বাঁচাতে, কেউ বা বলল, ফিতনা এড়ানোই ভালো। মসজিদের স্তম্ভগুলো যেন নীরবে সেই দৃশ্য দেখছিল। কিন্তু এই ভিড়ের মধ্যে একজন মানুষ ছিলেন, যিনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, মাথা নত করলেন না, না কোনো অজুহাত দিলেন। তিনি ছিলেন সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব রহিমাহুল্লাহ, যিনি একাকী, কিন্তু তিনি অটল সিদ্ধান্তে। যখন তার কাছে বায়াতের কথা বলল, তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি এমন বিষয়ে বায়াত করব না যার পক্ষে কোরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে স্পষ্ট দলিল নেই। এই একটি বাক্যই যেন দরবারের জন্য বিদ্রোহের শামিল হলো। তাকে বলা হলো, সবাই তো করেছে, আপনিই বা আলাদা কেন?
তিনি উত্তর দিলেন, সত্য কখনো সংখ্যায় মাপা হয় না। তার এই কথাই যেন মহা অন্যায়ের শামিল, যার ফলশ্রুতিতে তার উপর নেমে এলো শাস্তি, অপমান ও কারাবরণ। এরপর শুরু হলো নির্যাতন। তাকে গ্রেফতার করা হলো, মদিনার মানুষের সামনে প্রকাশ্যে জনসম্মুখে বেত্রাঘাত করা হলো। অথচ তিনি ছিলেন একজন সম্মানিত তাবেয়ী। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করা হলো তাকে। দিনের পর দিন কেটে গেল কষ্টে, অভাবে, অপমানে। কিন্তু আশ্চর্য, এই কষ্টের কোনো চিহ্ন তার মুখে অনুশোচনা হিসেবে ফুটে উঠল না। বরং তিনি বলতেন, আজ যদি আমি মিথ্যার সঙ্গে আপোষ করি, আগামীকাল আল্লাহর সামনে কি জবাব দেব? এই হচ্ছে জবাবদিহিতার ভয়, যাকে সম্মানিত করে মানুষের চোখে, দুনিয়ার চোখে। সত্যের মর্যাদা যা বয়ে আনে আল্লাহর সাহায্য। শেষ পর্যন্ত শাসকরাই বুঝে গেল, এই মানুষকে ভাঙা যাবে না, তাকে মুক্তি দিতে হলো। আর মুক্তির পর দৃশ্যটা বদলে গেল। মদিনার মানুষের চোখে তার মর্যাদা আরও বেড়ে গেল। যারা আগে ভয়ে নীরব ছিল, তারাই এখন বলতো, এই মানুষটাই আমাদের জন্য ইজ্জত, এই মানুষটাই আমাদের জন্য সম্মান, ইজ্জতের প্রতীক, তাকেই অনুসরণ করা যায়। ইতিহাস সাক্ষ্য দিল, ক্ষমতা হারিয়ে যায়, কিন্তু সত্যের পক্ষে দাঁড়ানো মানুষ যুগের পর যুগ বেঁচে থাকে। শিক্ষণীয় বার্তা: এই ঘটনা আমাদের শিখিয়ে দেয়, সত্যের পথে চলা মানে একাকিত্বকে আলিঙ্গন করা। আলেমের শক্তি শাসকের অনুগ্রহে নয়, বরং আল্লাহর সামনে জবাবদিহিতার ভয়ে। যে ব্যক্তি আজকের সুবিধার জন্য সত্য বিক্রি করে দেয়, সে সাময়িক শান্তি পায়। আর যে ব্যক্তি সত্যের জন্য কষ্ট সহ্য করে, আল্লাহ তাকে ইতিহাসের পাতায় অমর করে দেন। ভিডিওটি যদি অবশ্যই আপনার দিলের কোনো জায়গায় স্পর্শ করে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।